আমি স্ট্রবেরি লাগানোর একটা ঘটনা আছে, আমি একটু ঘটনা যদি একটু বলি আপনাকে। রাস্তা দিয়ে বিক্রি করতেছে, তো তখন সিজন না, তো বলে বাবা স্ট্রবেরি খাবো। তখন একশো গ্রাম স্ট্রবেরি চাইলো আমার কাছে চারশো টাকা। চারশো টাকা না শান্তা? চারশো টাকা একশো গ্রাম স্ট্রবেরি। আমি বললাম যে ভাই আমি তিন পিস স্ট্রবেরি আমি দুশো টাকা দিই। যে বললো না। তখন ভাবলাম যে এগুলো চাষ পদ্ধতি জানা দরকার, কিভাবে চাষ করা যায়। আমি ভাবলাম যে এর বাণিজ্যিক চাষ পদ্ধতি আমি করব। এই যে নাও স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি, এটা রাখো। আর একটা এই যে দেখেন পেকে গেছে, এই যে একটা স্ট্রবেরি। এখন এই যে আপনারা দেখছেন আমি অল্প পরিসরে, মানে এখানে গাছ হচ্ছে বিশ পিস গাছ। আমি স্ট্রবেরি লাগানোর একটা ঘটনা আছে, আমি একটু ঘটনা যদি একটু বলি আপনাকে। মা ধরো, এই যে তোমার স্ট্রবেরি এগুলা, এই যে আমার মেয়ের নাম হচ্ছে শেহতাজ। এই মানে স্ট্রবেরি দেখতেও কিন্তু খুব কালারফুল, মানে ছোট যে বাচ্চাদের একটু আকর্ষণ বেশি করে। রাস্তা দিয়ে বিক্রি করতেছে, তো তখন সিজন না, তো বলে বাবা স্ট্রবেরি খাবো। তখন একশো গ্রাম স্ট্রবেরি চাইলো আমার কাছে চারশো টাকা। চারশো টাকা না শান্তা? চারশো টাকা একশো গ্রাম স্ট্রবেরি। আমি বললাম যে ভাই আমি তিন পিস স্ট্রবেরি আমি দুশো টাকা দিই। যে বললো না। তখন ভাবলাম যে এগুলো চাষ পদ্ধতি জানা দরকার, কিভাবে চাষ করা যায়। আমি ভাবলাম যে এর বাণিজ্যিক চাষ পদ্ধতি আমি করব। তো বাণিজ্যিক চাষের আগে তো পরিকল্পনা করলাম যে প্রাথমিক অবস্থায় যেহেতু এটা বিদেশি ফল, এর চাষ পদ্ধতি আমাকে জানতে হবে। আমি হুট করে যদি আমি এক একর বা হাফ একর জমিতে আমি চাষ করতে যাই, তখন যদি আমি এই গাছগুলো ঠিকঠাক মতো আমি মানে ভালো পরিচর্যা না করতে পারি, মানে এর পরিচর্যা সম্পর্কে আমার যদি ওই রকম আইডিয়া না থাকে, তাহলে কিন্তু আমি একটা লসের সম্মুখীন হব, যেহেতু এগুলো অত্যন্ত দামি ফল। তাই আমি কি করলাম যে এই বিশ পিস দিয়ে বাড়ির সামনে আমি একটা পরীক্ষামূলক আমি একটা ই করলাম। এই যে দেখেন আরেকটা পেকে গেছে, পরীক্ষামূলক একটা একটা আমি প্রজেক্ট করলাম যে এর সম্ভাবনা কেমন। উদ্যোক্তা ভাই বোন, এর সম্ভাবনা ভালো। কেউ কেউ যদি স্ট্রবেরি চাষ করতে চায় তাহলে করতে পারেন। এক্ষেত্রে আপনারা মোটামুটি লাভবান হতে পারবেন। একটা গাছ থেকে আমি ফল দেখাচ্ছি, মোটামুটি ভালো ফলন আসছে। এই গাছগুলো আমি নষ্ট করে ফেলছি, মানে আমার অনভিজ্ঞতার কারণে। আমি কি কারণে নষ্ট করছি সেটাও আমি বলবো। তো আমি বলি যে ভাই স্ট্রবেরি চাষ পদ্ধতি কেউ যদি করতে চান তাহলে আপনারা করতে পারেন, এখান থেকে লাভ করতে পারবেন। তো এর সম্পর্কে আমি একটু বলে নেই, একটু বলে দিলে আপনাদের সুবিধা হবে। এখন আমি সেকেন্ড টাইম যদি আমি যদি এর চাষ করি তাহলে আমার ভুল হবে না, আমি এখান থেকে আরও ভালো রেজাল্ট পাবো। এবার আমি ভালো রেজাল্ট পাই নাই, আমি হুট করে যদি আমি বড় পরিসরে করতাম তাহলে এবার আমি লস খেতাম। এর এই স্ট্রবেরি গাছের জাত হচ্ছে ডায়মন্ড থ্রি, আর এটা রোপণের উপযুক্ত সময় হচ্ছে নভেম্বরের মাসের শেষ দিকে। আমি এটাকে লাগিয়েছি জানুয়ারি মাসে, জানুয়ারি এক দুই তারিখে আমি লাগিয়েছি। এটার উপযুক্ত রোপণের সময় হচ্ছে, উপযুক্ত সময় হচ্ছে নভেম্বরের শেষ দিকে বা ডিসেম্বরের প্রথম দিকে এর উপযুক্ত সময়। বস। আর জমি প্রস্তুতের কিছু বিষয় আছে ভাই। জমি আমি এই যে এ পাশে দেখেন, এই যে আমি কাটি, জমি প্রস্তুতের কিছু বিষয় আছে। জমি প্রস্তুত করতে হবে কিভাবে? এই যে মাটিটা, এই মাটিটা একদম ঝুরঝুরি করতে হবে কিন্তু ভাই। এই যে এই যে মাটি, যেখানে আপনার মাটি কি করবেন ঝুরঝুরি। আর এই যে এই মাটির পিএইচ, মানে স্ট্রবেরি গাছের রোপণের জন্য একটা পিএইচ প্রয়োজন হয়। এই পিএইচ প্রয়োজন হবে সেভেন। যদি সেভেন পিএইচ এর কম হয় তাও স্ট্রবেরি গাছ ভালো হবে না, আর যদি সেভেনের বেশি হয় তাও ভালো হবে না। দেখেন আমার গাছ অতটা কিন্তু ভালো না, আমার মনে হয় পিএইচ এর একটা তারতম্য থাকতে পারে। আর দুই নম্বর হচ্ছে এরা প্রচুর পরিমাণে জৈব সার পছন্দ করে। জৈব সার, এরা কিন্তু রাসায়নিক সার পছন্দ করে না। প্রথম অবস্থায় মাটির পিএইচ এর মান ঠিক রাখতে হবে, আপনারা যেখানেই চাষ করেন পিএইচ ঠিক রাখবেন। দুই নম্বর হচ্ছে জৈব সার প্রয়োগ করবেন, যেমন হচ্ছে কেঁচো সার, ভার্মি কম্পোস্ট, এটা কাটতে হবে ভার্মি কম্পোস্ট, আর হচ্ছে ভার্মি কম্পোস্ট আর হচ্ছে আপনারা গোবর সার, এগুলো দিবেন। আর হচ্ছে মাটির পিএইচ ঠিক রাখবেন এটা। আর আপনার বুরন, এই গাছ বুরন পছন্দ করে, মানে বুরন এদের খুব বেশি প্রয়োজন। আর মাটিতে বুরন দিবেন। আর সবচেয়ে ভালো হচ্ছে মালচিং পদ্ধতিতে চাষ করা। আপনি দেখবেন যে এদিক দিয়ে প্রচুর পরিমাণে আগাছা জন্ম নেবে। ওই মালচিং পদ্ধতি করা থাকলে ওই আগাছাটা জন্ম নেবে না, আর আপনার এই মাটিতে যে পানি, এই পানিটা ধরে রাখতে পারবে। আমি মালচিং পদ্ধতিতে করি নাই। আর এটার হচ্ছে অতিরিক্ত খুব বেশি যে পানি, অতিরিক্ত পানি দেওয়া যাবে না, অতিরিক্ত পানি দেওয়া যাবে না। এটার মানে পানি প্রয়োজন। এটা মনে করেন, এ দেখেন যে মাটিটা আজকে হালকা হালকা ভিজা, এই অবস্থায় পানি আজকে দিলে দেওয়া যেতে পারে। আর যদি খুব বেশি পানি মানে এরা পায় তাহলে কিন্তু এরা নষ্ট হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে এদের পর্যাপ্ত রোদ লাগবে ভাই। যেখানে পর্যাপ্ত রোদ থাকে ওই সকল জমি আপনি নির্বাচন করতে হবে। ছায়াযুক্ত স্থানে এরা ভালো থাকবে না।
পর্যাপ্ত রোদ জায়গায় এদের ফলন ভালো হয়। মাশাআল্লাহ আমার ফলন কিন্তু এখন খারাপ না, মাশাআল্লাহ প্রত্যেকটা গাছেই আমার ফলন চলে আসছে। আর এরা তরল জৈব সার, তরল জৈব সার পছন্দ করে, যেমন খোল পচা, খোল পচা সার, যেমন খোল আপনারা ড্রামের মধ্যে ভিজিয়ে রেখে এই এক সপ্তাহ পরে এই পানিগুলো আপনারা এই গাছের গোড়ায় দিতে পারেন। আর হচ্ছে এই সবজি পচা সার, এই যে বাসার দুঃশিষ্ট সবজিগুলো থাকে এইগুলো আপনার পচিয়ে এইগুলো সার হিসেবে ব্যবহার করতে পারেন। মোট কথা হচ্ছে জৈব সার দিতে হবে, রাসায়নিক সারের উপর ই কমাতে হবে, মাটির পিএইচ থাকতে হবে সাত। আর এরা পর্যাপ্ত যেখানে রোদ থাকে ওই জায়গায় ই করতে হবে, মালচিং পদ্ধতিতে করতে হবে। খুব বেশি পানি, অতিরিক্ত পানি এরা সহ্য করতে পারে না, ঠিক আছে। আর এই দেখেন যখন ফুল চলে আসবে, এই যে ফুল দেখাচ্ছি, যখন ফুল চলে আসবে তখন আপনারা বোরন এগুলো দিতে পারেন। আর এটার প্রতিবন্ধকতা কী কী ভাই? ছায়াযুক্ত স্থানে হবে না, এটা হচ্ছে এক প্রতিবন্ধকতা। দুই নম্বর অতিরিক্ত পানি এদের দেওয়া যাবে না, এটা হচ্ছে এক প্রতিবন্ধকতা। তিন নম্বর হচ্ছে একটা রোগ হয়, এই দেখেন আমি রোগটা দেখাই, এই যে পাতা, পাতা পুড়ে যায়, এই যে পাতা এটা পুড়ে যায়, এই দেখেন এই যে একটা পাতা, এই যে এই এই যে পাতার সাইড এটা পুড়ে যায়, মানে এটাকে বলে সানবার্ন। এটার জন্য আপনারা একটা কীটনাশক ইউজ করতে পারেন, আর একটা ছত্রাকনাশক ইউজ করতে পারেন। কীটনাশক আপনারা যে কোনো একটা কীটনাশক আপনারা ইউজ করতে পারেন, প্রতি পনেরো দিন পর পর একটা কীটনাশক আপনারা দিয়ে দিবেন, আর ছত্রাকনাশক আপনারা এখানে দিয়ে দিবেন। আর রোগবালার মধ্যে এটা, আর হচ্ছে গুড়া পোষা রোগ আমি তেমন পাই নাই, এটাই হচ্ছে মূলত একটু সমস্যা। আমরা যদি বাণিজ্যিক ভিত্তিতে করতে যাই, আমি পরীক্ষামূলকভাবে করছি, আমি নেক্সট টাইমে করলে এইগুলো সংশোধন করে আমি করতে পারবো ইনশাল্লাহ, আমি মোটামুটি লাভবান হতে পারবো। আপনারা চাইলেও বাড়ির সোনামণির জন্য বাড়ির উঠানে আঙ্গিনায় বিশ পঁচিশটা গাছ আপনারা রোপণ করতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। আমার ভালো লেগেছে। মা এই যে এদিকে আসো, এদিকে আসো, আমি আরও সিঁড়ি, এই দেখেন এই যে পাশে আরও আছে, এই যে হ্যাঁ
এদিকে এদিকে
এই যে দেখেন এই যে আরও একটা আছে,
ওই যে আরেকটা, এই যে আরেকটা
দেখেন মাশাআল্লাহ। এই যে এগুলো হচ্ছে দেখেন, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা করেছিলাম, এখন মাশাআল্লাহ উপায় হয়েছে, এখন মাশাআল্লাহ আরো অনেক দিন খেতে পারবে।
অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ।
এই যে মামনি নাও, এগুলো তোমার গিফট।